আপনাদের এই হাজার হাজার অপপ্রচার, মিথ্যা প্রচার আমাদের সত্যের পথে সাময়িক বিড়ম্বনা সৃষ্টি করতে পারবে ঠিকই, কিন্তু হেযবুত তওহীদের এই মহান সত্যের গতিপথকে কখনো রুদ্ধ করতে পারবে না ইনশাআল্লাহ। আর মুখমণ্ডল এবং কবজি পর্যন্ত উভয় হাত খোলা রাখার যৌক্তিক কারণ হলো এই যে পুরুষদের সাথে মহিলাদের লেনদেন তথা নেওয়া দেওয়ার আবশ্যকতা রয়েছে, কাজেই মুখমণ্ডল এবং কবজি পর্যন্ত উভয় হাত খোলা রাখার বিশেষ জরুরত রয়েছে। এই কিতাবটা আপনারা সকল আলেম ওলামারা পাশ করে, পড়াশোনা করে পাশ করেই বের হয়েছেন। তাহলে আমাদের এই মেয়েরা যখন শালীনতার সাথে মুখমণ্ডল খোলা রেখে কাজ করতে যায়, আপনারা কিভাবে আমাদেরকে বেপর্দা বলেন? আলেম সাহেবরা, আপনাদের এই ধরনের অপপ্রচারের কারণে, এই ধরনের মিথ্যাচারের কারণে আমাদের বোনরা আজকে আক্রান্ত হচ্ছে। আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজের যে অধিকার তারা আল্লাহ প্রদত্ত পেয়েছে, সেই অধিকার তাদের ধ্বংস হচ্ছে। আমি আল্লাহর কাছে ফরিয়াদ করি যে শুধু একজন শহীদের বিধবা স্ত্রী হিসেবে নয়, আল্লাহ যেন আমাকে এই সত্যের সংগ্রামে স্বয়ংকে, আমার নিজেকে একজন শহীদ হিসেবে কবুল করেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সারা বাংলাদেশ থেকে আগত বোনেরা, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই নারী সম্মেলনের প্রতিপাদ্য বিষয় নির্ধারণ করা হয়েছে নারী জাগরণের মূল মন্ত্র ইসলামের সঠিক আদর্শ। ঠিক তাই, যদি নারীর অধিকারকে, সঠিক অধিকারকে প্রতিষ্ঠা করতে হয়, নারীর প্রকৃত স্বাধীনতাকে বাস্তবায়ন করতে হয়, তাহলে ইসলামের সঠিক আদর্শটাকে আগে প্রতিষ্ঠা করতে হবে। কারণ পরিতাপের বিষয় হচ্ছে, ইসলাম একটি সুমহান আদর্শ হওয়া সত্ত্বেও এই ইসলামের আদর্শ সম্পর্কে শতাব্দীর পর শতাব্দী ধরে অপপ্রচার, মিথ্যা প্রচার করে আসা হয়েছে, যার ফলশ্রুতিতে আমাদের নারী জাতি আজকে দুটি ভাগে ভাগ হয়ে গেছে। একটি ভাগ পশ্চিমা সভ্যতায় শিক্ষিত, পশ্চিমা আদর্শে আদর্শিত, তারা নিজেদের অধিকার প্রতিষ্ঠায় সোচ্চার। এই পুরুষতান্ত্রিক সমাজের বিরুদ্ধে তারা সকলে একত্রিত। তারা মনে করে থাকেন যে তাদের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে যেসব বিষয়গুলো অন্তরায়, তার মধ্যে ধর্ম হচ্ছে অন্যতম। আর স্বাভাবিকভাবেই এর ফলশ্রুতিতে তারা তাদের আলাপ আলোচনায়, বক্তব্যে, কথাবার্তায় পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে ধর্মকে আঘাত করে কথা বলে থাকেন। আর যেহেতু বাংলাদেশে ইসলাম সংখ্যাগরিষ্ঠ, তাই তাদের বাক্যবাণ বারবার ইসলামকেই আঘাত করে। তারা মনে করে থাকে, তারা বোঝাতে চায় তাদের কথা দিয়ে যে ইসলাম নারী প্রগতির অন্তরায়, ধর্ম নারী প্রগতির অন্তরায়। আরেকটি ধারা হচ্ছে মোল্লা, আলেম, ফতোয়াবাজিদের ফতোয়ার অনুসারী। তারা তাদের ফতোয়াকে অনুসরণ করে নিজেদেরকে কাপড় দ্বারা আবৃত করে হাত মোজা পা মোজা পরে ঘরে অবস্থান করছে। তারা তাদের নিজের অধিকার সম্পর্কে সচেতন না। তাদের ম্যাক্সিমামই অনেকে পড়াশোনাও ঠিকমতো করেননি। তো এই দুই ধারায় গিয়ে নারী জাতি দুই দিকে দুই দিকে ভাগ হয়ে গেছে। ইসলাম হচ্ছে ভারসাম্যপূর্ণ। ইসলাম এর মাঝখান থেকে কথা বলেন। ইসলাম হচ্ছে ওয়াসাতা, যার কারণে ইসলামকে দ্বীনুল ওয়াসাতা বলা হয়, ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা। ইসলামের কথা হচ্ছে যে আপনি উলঙ্গও হতে পারবেন না, আবার আবৃত করতে করতে নিজেকে প্যাকেট করে ফেলাটাও নিষিদ্ধ হবে। এই যে ইসলামের ভারসাম্যপূর্ণ দিক নির্দেশনাটা বা চিত্রটা, এটা একমাত্র হেযবুত তওহীদ ছাড়া আমি আর কোথাও দেখতে পেলাম না। এই ভারসাম্যটা কি? শালীনতার সাথে হালাল এবং বৈধ উপায়ে যোগ্যতা অনুযায়ী সমস্ত কর্মকাণ্ডে নারীর অংশগ্রহণকে নিশ্চিত করা, যেটা আল্লাহ রাসূল চোদ্দশো বছর আগে করে গেছেন। আমরা ইতিহাস পড়ে দেখতে পাই যে রুফায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হসপিটাল পরিচালনায় দক্ষতার ছাপ রেখেছেন। শেফা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বাজার ব্যবস্থাপনায় ব্যাপক খ্যাতি রেখেছেন। যুদ্ধে বীরঙ্গনার খাতায়, বীরঙ্গনাদের তালিকায় খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মে আম্মারার নাম আজও কেউ ভুলতে পারেনি। মসজিদে, জুমার সালায়, খুতবায়, আলোচনায়, এমনকি সঙ্গীত পরিচালনায় নারীদের সরব উপস্থিতি ছিল। তাম্বুরা, তারপর দফ বাজিয়ে নারীরা সঙ্গীত পরিচালনা করতেন। শুধু তাই নয়, মসজিদের নববীতে একজন ঝাড়ুদার ছিলেন নারী, উম্মে মাহজান, তিনিও নারী ছিলেন। অর্থাৎ যোগ্যতা যার যেমন ছিল সেই অনুযায়ী প্রত্যেকেই যার যার কাজে অংশগ্রহণ করেছেন। ঠিক এই অবস্থাটাই আজকে হেযবুত তওহীদ প্রতিষ্ঠা করছে। হেযবুত তওহীদের নারীরা শালীনতার সাথে তারা ঘর সামলাচ্ছে, ব্যবসা বাণিজ্য করছে, চাকরি করছে, তারা সেমিনার করছে, মাঠে ময়দানে দিন প্রতিষ্ঠার কাজ করছে, বক্তব্য রাখছে, তারা প্রতিবাদ সমাবেশ করছে। অর্থাৎ সর্বক্ষেত্রে যেখানেই তাদের যোগ্যতা আছে তারা শালীনতার সাথে অংশগ্রহণ করছে, যেটা অনেকেরই ভালো লাগছে না। তো হেযবুত তওহীদের নারীদেরকে আমি আমি বলতে চাই যে আপনারা যারা এখানে এসেছেন, আমাদের আদর্শ হচ্ছে আল্লাহর রাসূল, আমাদের ডিরেকশন হচ্ছে কোরআন। আল্লাহ আমাদেরকে কি হুকুম দিয়েছেন, আমাদের অধিকার সম্পর্কে কি বলেছেন, এটা আপনাদেরকে জানতে হবে। এর সঠিক জ্ঞান আপনাদেরকে অর্জন করতে হবে।
অন্যথায় আপনাদেরকে ভুল বুঝিয়ে, ভুল ইতিহাস শুনিয়ে আপনাদের অধিকারকে ধ্বংস করে দিবেন। আজকে আমাদের হাজার হাজার শত শত নারীদেরকে ওয়াজে মাহফিলে শোনানো হয় রাবেয়া বসরির কাহিনী। তাদেরকে এই যে কাহিনীটা শোনানো হয়, এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা কোনো যাচাই বাছাই নেই। তাদেরকে বলা হয়, এই তোমরা ঘর থেকে বের হও না, তোমরা পর্দার আড়ালে থাকো। দেখো না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়েকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এত পর্দানশীল ছিলেন যে মৃত্যুর সময় তিনি ওসিয়ত করে গেছেন তাকে যেন রাতের অন্ধকারে কবর দেওয়া হয়। তাই তাকে রাতের অন্ধকারে কবর দেওয়া হয়েছে যেন তার শরীর চেহারা কেউ না দেখে। কি জ্বলন্ত মিথ্যা কথা, কি মিথ্যা অপপ্রচার। ইসলামের ইতিহাস সম্পর্কে সচেতন প্রত্যেকটা ব্যক্তি জানেন যে এই ঘটনাটা ছিল একটা রাজনৈতিক ইস্যু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর ওনার কিছু সম্পত্তি যেটা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছিল, সেটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত গ্রহণ করার পর এটা রাষ্ট্রের আওতায় নিয়ে আসেন। যে এই ঘটনাটাকে কেন্দ্র করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা দ্বন্দ্ব ছিল। এই ক্ষোভ রাগ থেকে উনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর তাকে রাতের বেলায় দাফন করে নেওয়ার সিদ্ধান্ত নেন। অথচ এই ঘটনাটাকে পর্দার নামে, পর্দার গুরুত্ব বোঝানোর জন্য শত শত হাজার হাজার বছর ধরে নারীদেরকে শোনানো হচ্ছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে আজকে হাজার হাজার নারী নিজেদেরকে বাক্সবন্দি করেছেন। আমাদেরকে ইতিহাস পড়তে হবে, ইতিহাস জানতে হবে, তবে সেটা নিরপেক্ষ দৃষ্টি থেকে, নিরপেক্ষ জায়গা থেকে। আমরা হেযবুত তওহীদ, আমরা আস্তিকদের লেখাও পড়ি, নাস্তিকদের লেখাও পড়ি, আমরা খ্রিস্টানদের ইতিহাসও পড়ি, মুসলিমদের লেখাও পড়ি, ইউরোপিয়ানদের ইতিহাসও পড়ি। কারণ আপনি যদি সকল মানব জাতির ইতিহাসটা নাই জানেন, তাহলে আপনি একজ্যাক্ট ঘটনাটা কি, কেন মানুষ সৃষ্টি হলো, কি হলো পৃথিবীতে, এটা আপনি কিভাবে জানবেন? আজকে এ ধরনের অযৌক্তিক অসম্পূর্ণ ইতিহাস শুনিয়ে নারীদেরকে সামাজিক অঙ্গন, রাষ্ট্রীয় অঙ্গন এবং ধর্মীয় অঙ্গন পর্যন্ত সেখান থেকে তাদেরকে বিতাড়িত করা হয়েছে। কিছুদিন আগে আমি আমাদের আমার বিল্ডিংয়ের একজন একজন সে তার তিন বছরের একটা বাচ্চাকে মক্তবে পাঠাবে। স্বাভাবিকভাবেই দুই তিন বছরের বাচ্চা, তাকে তো একা ছাড়া যায় না। অবশ্য এখন তো আমাদের মেয়ে বাচ্চাগুলো দুই তিন বছরের বাচ্চাগুলো মক্তবে নিরাপদ না, আমরা সেটা সবাই জানি। যার নিরাপত্তার খাতিরে সে ওই মেয়েটার সাথে তার ষোলো সতেরো বছরের একটা বোন তাকে পাঠিয়েছে, কিন্তু মসজিদ কর্তৃপক্ষ সেই মেয়েটাকে ঢুকতে দেয়নি। কেন? মসজিদে ঢোকা নিষেধ, বড় মেয়েদের মসজিদে ঢোকা নিষেধ। সেই মানে এমন রোদের মধ্যে সে সারাটাক্ষণ বাইরে দাঁড়িয়েছিল যতক্ষণ মুক্তব চলেছে, কিন্তু তাকে ঢুকতে দেয়নি। এই যে মসজিদে নারীদেরকে ঢুকতে দিলেন না, এই সিদ্ধান্তটা কিভাবে নিলেন? অথচ আমরা তো আল্লাহ রাসূলের ইতিহাসে দেখি যে নারীদের সরব অংশগ্রহণ ছিল মসজিদে, সমস্ত কর্মকাণ্ডে তারা ছিলেন, তাই না? এই এই যে নারীরা মসজিদে যেতে পারবে না, এখানে নারীদের প্রবেশ নিষেধ, মসজিদের পাশ দিয়েও নারীরা যেতে পারবে না, এটাকে সিদ্ধ করার জন্য তারা যে হাদিসটা প্রচলন করে দিয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে নারীদের ঘর থেকে, জামাত থেকে ঘরের সালা করাই বা নামাজ পড়াই উত্তম, এই কথাটাকে চালু করে দিল। আপনারা নিশ্চয়ই সবাই এই হাদিস শুনেছেন, আমি হাজার হাজার বার শুনেছি। অথচ এই হাদিসটা হচ্ছে অসম্পূর্ণ, এই হাদিসের প্রেক্ষাপট সেখানে তুলে ধরা হয়নি। এই ঘটনাটা হচ্ছে এরকম, উম্মে হুমায়দ নামের একজন নারী সাহাবী, তিনি তার অবস্থা বাসা ছিল মদিনার একদম এক প্রান্তে। তিনি প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালা তিনি মসজিদে নববীতে এসে আল্লাহ রাসূলের পেছনে করতেন, যার ফলে প্রতি পাঁচ ওয়াক্ত সালা একজন নারী এত দূর রাস্তা হেঁটে এসে অংশগ্রহণ করতে তার পরিবারের যে কাজকর্ম, স্বামী সন্তানের দেখাশোনা, এগুলোতে ব্যাহত হচ্ছিল। ফলে তার দাম্পত্য কলহ শুরু হয়। তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন পুরো বিষয়টা বর্ণনা করলেন যে ইয়া আল্লাহ রাসূল, আমি প্রতি পাঁচ ওয়াক্ত সালায় আপনার পেছনে এসে জামাতে করতে চাই, কিন্তু আমার এই সমস্যা হচ্ছে। তখন ওই একজন নারীর সমস্যাকে বিবেচনা করে আল্লাহ রাসূল বললেন যে তোমার জন্য ঘরে সালা করাটাই উত্তম হবে। এই একজন নারীকে সমাধান দেওয়ার সমাধানটাকে আজকে পুরো নারী জাতির জন্য চালু করে দিয়েছে। আর সেইটাকে মানে আমলে নিয়ে আমাদের নারীরা আজকে সমস্ত ধর্মীয় অঙ্গন থেকে তারা বিতাড়িত। কেন? কারণ বলা হয় যে তোমাদের ঘরেই এবাদত, তোমাদের এবাদত ঘরেই, তোমাদের বাইরে বের হয়ে এবাদত করার দরকার নেই। যার ফলশ্রুতিতে এই ধরনের অসম্পূর্ণ অযৌক্তিক হাদিসগুলোকে প্রচার করার কারণে আজকে যখন আমাদের এই নারীরা তাদের অধিকার, দিন প্রতিষ্ঠার সংগ্রামে কাজ করা, দিন প্রতিষ্ঠার জন্য কাজ করা, তারা যখন ময়দানে গিয়ে ফিল্ডে গিয়ে মানুষের কাছে এই সত্য আদর্শকে উপস্থাপন করছে, তখন কিন্তু তারা আক্রান্ত হচ্ছে, তারা নির্যাতনের শিকার হচ্ছে। প্রথম নির্যাতনের শিকারই হচ্ছে পরিবার থেকে, কারণ পরিবারের লোকজন তো এটা মানে জেনে অভ্যস্ত, তারা এটা শুনেছে হাজার বছর ধরে যে নারীদের কোনো বাইরে গিয়ে ইবাদত করার রাইট নাই। যার কারণে যখন একজন স্ত্রী বাইরে কাজ করতে যাচ্ছে, স্বামী বাধা দিচ্ছে, নির্যাতন করছে। এই ধরনের পারিবারিক নির্যাতনের ফলে আমাদের অনেক বোনেরা তাদের পরিবারকে ত্যাগ করতে বাধ্য হয়েছে, পরিবার ছাড়তে হয়েছে তাদের। তারা নির্যাতনের শিকার হচ্ছে সমাজে, রাষ্ট্রীয় অঙ্গনে এবং ধর্মীয় অঙ্গনেও। এত বাধা বিপত্তি উপেক্ষা করেও যখন আমাদের এই সত্যনিষ্ঠ দিন প্রতিষ্ঠার কাজে আকুল আত্মাগুলো, বোনগুলো যখন কাজে বের হচ্ছে, তখন একদল আমাদেরকে প্রশ্ন করেন যে এই বেপর্দা নারী, আপনারা বেপর্দাভাবে ঘর থেকে বের হয়েছেন কেন?
এইভাবে বেপর্দাভাবে তো দিনের কাজ করা ঠিক না, অনুমতি নাই। তো আমি বিজ্ঞ আলেমদের প্রতি প্রশ্ন রাখতে চাই, আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, কোন দিক থেকে আমাদেরকে বেপর্দা মনে হলো? কোন দিক থেকে আমরা বেপর্দা হলাম? আপনারা কি সূরা নূরের একত্রিশ নং আয়াতের ব্যাখ্যা জানেন না? আপনারা নিজেরাই তো তার তাফসির করেছেন। এখানে আমি আজকে তাফসিরে জালালাইন সহ আরো দশটা তাফসির নিয়ে এসেছি এই সূরা নূরের একত্রিশ নং আয়াতের, যেগুলো আপনাদের করা, যেখানে লেখা আপনারাই লিখেছেন যে মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের পাতা খোলা রাখা যাবে। সূরা নূরের একত্রিশ নং আয়াতে আল্লাহ তো এই বিধান স্পষ্ট করে দিয়েছেন, তারপরেও কেন আপনারা এই কথা বলছেন? এই হেদায়া গ্রন্থ এটা নিশ্চয়ই আপনাদের অচেনা নয়, আপনারা এটা সবাই চিনেন। প্রতিটি কামিল মাদ্রাসায় এই কিতাবটা পড়ানো হয়। এখানে এই হেদায়া গ্রন্থের একশো উনসত্তর নং পেজে এখানে লেখা আছে, আর মুখমণ্ডল এবং কবজি পর্যন্ত উভয় হাত খোলা রাখার যৌক্তিক কারণ হলো এই যে পুরুষদের সাথে মহিলাদের লেনদেন তথা নেওয়া দেওয়ার আবশ্যকতা রয়েছে, কাজেই মুখমণ্ডল এবং কবজি পর্যন্ত উভয় হাত খোলা রাখার বিশেষ জরুরত রয়েছে। এই কিতাবটা আপনারা সকল আলেম ওলামারা পাশ করে, পড়াশোনা করে পাশ করেই বের হয়েছেন। তাহলে আমাদের এই মেয়েরা যখন শালীনতার সাথে মুখমণ্ডল খোলা রেখে কাজ করতে যায়, আপনারা কিভাবে আমাদেরকে বেপর্দা বলেন? আলেম সাহেবরা, আপনাদের এই ধরনের অপপ্রচারের কারণে, এই ধরনের মিথ্যাচারের কারণে আমাদের বোনরা আজকে আক্রান্ত হচ্ছে। আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজের যে অধিকার তারা আল্লাহ প্রদত্ত পেয়েছে, সেই অধিকার তাদের ধ্বংস হচ্ছে। তো হেযবুত তওহীদের নারীদেরকে আমি একটা কথা বলতে চাই যে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, হেযবুত তওহীদ কি বলতে চায় সে বিষয়টা আপনাদেরকে জানতে হবে। হেযবুত তওহীদ কি মেসেজটা দিতে চায় সেটা আপনাদেরকে জানতে হবে। হেযবুত তওহীদ বলতে চায় যে বর্তমান প্রচলিত পৃথিবীতে প্রচলিত যতগুলো সংকট আছে, কোনো সংকটই ইসলাম ছাড়া সমাধান করা সম্ভব হবে না। এই জন্য ইসলামের প্রকৃত আদর্শ, ইসলামের নারীদের কি অধিকার দিয়েছে, আল্লাহ কি হুকুম দিয়েছে, কোরআনে কি বলেছেন, তার সুস্পষ্ট জ্ঞান, সুস্পষ্ট ধারণা আপনাদের সবাইকে অর্জন করতে হবে। সেই জ্ঞানগুলো অর্জন করে এই পৃথিবীর মানুষের কাছে আপনাদের তুলে ধরতে হবে। এটা আপনাদের দায়িত্ব। হেযবুত তওহীদ পাওয়ার আগে মৃত্যু নিয়ে ভয় ছিল না আমার মনে হয়, বা ভয় নেই এমন কেউ নেই। মৃত্যুর পরে কি হবে, মৃত্যু কেমন হবে, এটা নিয়ে সবার একটা ভয় থাকে। কিন্তু যেদিন থেকে হেযবুত তওহীদ পেয়েছি সেদিন থেকে মৃত্যু ভয়কে বিদায় দিয়ে দিয়েছি, আর মৃত্যু ভয়কে ভয় পাই না। আমি আল্লাহর কাছে ফরিয়াদ করি যে শুধু একজন শহীদের বিধবা স্ত্রী হিসেবে নয়, আল্লাহ যেন আমাকে এই সত্যের সংগ্রামে স্বয়ংকে, আমার নিজেকে একজন শহীদ হিসেবে কবুল করেন।
হেযবুত তওহীদের নারীরা শত শত বছর ধরে, চোদ্দশো বছর ধরে সবাই সেই বীরঙ্গনা নারী খাওলা উম্মে আম্মারাদের ইতিহাস পড়েছেন, আপনারাও পড়েছেন। এখন সময় এসেছে সেই উম্মে আম্মারা এবং খাওলাদের পুনরুজ্জীবিত করার। আপনারা সেই পুনরুজ্জীবিত হবেন না? নিজেদের মধ্যে খাওলা এবং উম্মে আম্মারাকে প্রতিষ্ঠা করবেন না? আপনাদেরকে সেই প্রকৃত উম্মে আম্মারা এবং খাওলা হয়ে আবার পুনরুজ্জীবিত হওয়ার এই সত্যের পথে আপনাদেরকে অগ্রগত অগ্রগামী হওয়ার আহ্বান জানাচ্ছি আমি আজকে। এবং যারা আপনাদের পথকে রুদ্ধ করতে চায় তাদেরকে বলছি যে আপনাদের এই হাজার হাজার অপপ্রচার, মিথ্যা প্রচার আমাদের সত্যের পথে সাময়িক বিড়ম্বনা সৃষ্টি করতে পারবে ঠিকই, কিন্তু হেযবুত তওহীদের এই মহান সত্যের গতিপথকে কখনো রুদ্ধ করতে পারবে না ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে সেই সংগ্রামে আহ্বান জানিয়ে, সংগ্রামে স্থির থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।